মানব ইতিহাসে কিছু ঘটনা এমন আছে যা মানব সভ্যতার মুখে চরম কলঙ্কের দাগ এঁকে দিয়েছে। Holocaust তেমনই এক ঘটনা। এটি শুধু একটি গণহত্যা নয়, এটি ছিল একটি জাতিকে পরিকল্পিতভাবে নিশ্চিহ্ন করার ভয়াবহ প্রচেষ্টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী ইহুদিদের বিরুদ্ধে যে বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল তা কেবল যুদ্ধের অংশ ছিল না, বরং এটি ছিল ঘৃণা, বর্ণবাদ ও জাতিগত বিদ্বেষের এক চূড়ান্ত পরিণতি। কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোর নির্মাণ, বন্দীদের উপর চালানো অত্যাচার, গণহত্যার পদ্ধতি সবকিছুই ছিল পূর্ব পরিকল্পিত। প্রায় ৬০ লক্ষেরও বেশি ইহুদিকে হত্যা করা হয়েছিল। পাশাপাশি জিপসি, প্রতিবন্ধী, সমকামী, রাজনৈতিক বিরোধী এবং অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীকেও নির্মমভাবে নিঃশেষ করা হয়েছিল। Holocaust শব্দের উৎপত্তি গ্রিক ভাষা থেকে, যার অর্থ সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া। তবে ইতিহাসে এই শব্দটি এক ভিন্ন মাত্রা পেয়েছে, একটি জাতির বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যার প্রতীক হিসাবে। 1933 সালে Hitler জার্মানির ক্ষমতায় আসার পর থেকেই ইহুদিদের বিরুদ্ধে দমননীতি চালু করেন। যে কোনো উপায়ে পৃথিবী থেকে ইহুদিদের মুছে ফেলতে হবে। তাদের নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়, ব্যবসা বাণিজ্যের নিষেধাজ্ঞা আরোপ করা হয়, বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়, এমনকি তাদের শিক্ষা ও চাকরির অধিকারও কেড়ে নেওয়া হয়। কিন্তু এই নিপীড়ন ধীরে ধীরে আরও ভয়াবহ রূপ নেয়। 1941 সালে ফাইনাল সলিউশন নামে এক মর্মান্তিক পরিকল্পনা নেওয়া হয়, যার লক্ষ্য ছিল ইউরোপ থেকে ইহুদিদের সম্পূর্ণ নির্মূল করা। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই গড়ে তোলা হয় কনসেন্ট্রেশন ক্যাম্প। প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প স্থাপন করা হয় 1933 সালে ডাখাউতে। শুরুতে এগুলো ছিল মূলত রাজনৈতিক বন্দীদের আটকে রাখার কেন্দ্র, কিন্তু অল্প সময়ের মধ্যেই এসব শিবির পরিণত হয় নির্মম হত্যা কেন্দ্রে। সবচেয়ে ভয়ঙ্কর ক্যাম্পগুলির মধ্যে ছিল Auschwitz, ট্রেবলিঙ্কা, সবিবর, মাইদানেক এবং বেলজেক। Auschwitz বিরকেনাউ ছিল সবচেয়ে বড় এবং ভয়াবহ ক্যাম্প, যেখানে প্রায় 11 লক্ষ মানুষের মৃত্যু হয়। ক্যাম্পে ঢোকার পরপরই বন্দীদের ভাগ করে নেওয়া হতো। যারা শারীরিকভাবে শক্তিশালী তাদেরকে পরিশ্রমের কাজে লাগিয়ে দেওয়া হতো, আর বাকিদের সরাসরি পাঠানো হতো গ্যাস চেম্বারে। অনেক ক্ষেত্রেই মা বাবাকে তাদের সন্তানদের কাছ থেকে আলাদা করা হতো এবং শিশুদের হত্যা করা হতো সবচেয়ে আগে। বন্দীদের জীবনের অবস্থা ছিল অকল্পনীয়ভাবে ভয়াবহ। তাদের পোশাক কেড়ে নিয়ে শরীরে ট্যাটু করে সংখ্যা বসিয়ে দিত, নাম মুছে দিয়ে তাদের শুধুমাত্র এক একটি সংখ্যা হিসেবে গণ্য করা হতো। ক্যাম্পে যে পরিমাণ খাবার দেওয়া হতো তা ছিল অত্যন্ত অল্প। সকালে পাতলা পচা স্যুপ, দুপুরে এক টুকরো পাউরুটি আর রাতে সামান্য জল। অপুষ্টি, অনাহার এবং রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন হাজার হাজার বন্দী মারা যেত। থাকার জায়গাগুলোর অবস্থাও ছিল ভয়াবহ, দুর্বিষহ। একটি ছোট ঘরে কয়েকশো বন্দীকে গাদাগাদি করে থাকতে হতো, যেখানে শীতের রাতে কনকনে ঠান্ডায় অনেকেই জমে মারা যেত। কিন্তু কন্সেন্ট্রেশন ক্যাম্পের সবচেয়ে ভয়াবহ দিক ছিল মৃত্যুর পরিকল্পিত ব্যবস্থা। বন্দীদের বলা হতো তাদের স্নান করানো হবে, কিন্তু আসলে তাদের গ্যাস চেম্বারে নিয়ে যাওয়া হতো, যেখানে একটি ঘরে তাদের ঢুকিয়ে ঘরটি আটকে দিত। তাদের উপর জ্যাকলন বি গ্যাস ছেড়ে দেওয়া হতো। কয়েক মিনিটের মধ্যেই শত শত বন্দী শ্বাসরুদ্ধ হয়ে মারা যেত। তারপর তাদের মৃতদেহ পোড়ানো হতো বিশাল চুল্লিতে, যাতে হত্যার প্রমাণ মুছে ফেলা যায়। এই ক্যাম্পে এমনকি ডাক্তারদের হাতেও বন্দীরা রেহাই পেত না। বিশেষ করে ডক্টর জোসেফ মেঙ্গেলে নামে এক কুখ্যাত নাৎসি চিকিৎসক বন্দীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা চালাত। তিনি যমজ শিশুদের উপর পরীক্ষা চালাতেন, বন্দীদের শরীরে কৃত্রিম সংক্রমণ ঘটিয়ে দেখতেন তারা কতদিন বেঁচে থাকতে পারে, এবং তাদের চামড়া, চোখ ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অমানবিক গবেষণা করতেন। এমনকি শিশুদের বিভিন্ন অঙ্গ কেটে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে লাগিয়ে এই ডাক্তার টেস্ট করে দেখত এর রেজাল্ট কেমন আসে। পৃথিবীর ইতিহাসে এরকম পৈশাচিক নরকীয় পরীক্ষা বোধহয় আর কোথাও হয়নি। 1945 সালে মিত্রবাহিনী জার্মানির বিভিন্ন এলাকা দখল করতে শুরু করলে কনসেন্ট্রেশন ক্যাম্পের বিভীষিকা ধরা পড়ে। মুক্তিপ্রাপ্ত বন্দীরা তখন কঙ্কালের মতো হাড় জিরজির অবস্থায় পাওয়া যায়, আর ক্যাম্পের ভেতরে পড়েছিল হাজার হাজার লাশ। অনেক নাৎসি সেনা পালিয়ে যায়, কিন্তু মিত্রবাহিনী তাদের অনেককে ধরে ফেলে এবং বিচারের মুখোমুখি করে। নুরেমবার্গ ট্রায়ালে নাৎসি বাহিনীর শীর্ষ নেতাদের বিচার করা হয় এবং অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। Holocaust শুধু একটি যুদ্ধকালীন ঘটনা ছিল না, এটি ছিল জাতিগত বিদ্বেষ ও অন্ধ ধর্মীয় ঘৃণার চরম পরিণতি। আজ Holocaust আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একনায়কতন্ত্র, বর্ণবাদ, জাতিবাদ একটি সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এই বিভীষিকা থেকে শিক্ষা নিয়ে আমরা যেন কখনো এমন ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটাই, সেটাই মানবজাতির কাছে সবচেয়ে বড় প্রত্যাশা।